বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। প্রথমেই শিরোনাম। ভোটে জিতে হাঁস কোলে নিয়ে সংবাদ সম্মেলনে রুমিন ফারহানা। পরাজয়ের পর ফেসবুক পোস্টে যা বললেন তাসনিম জারা। আজ বাংলাদেশের ইতিহাসে একটি উল্লেখযোগ্য দিন। 60.26% গণভোট পড়েছে, হ্যাঁ জিতেছে। ভোটে জিতে হাঁস কোলে নিয়ে সংবাদ সম্মেলনে রুমিন ফারহানা। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে সরাইল, আশুগঞ্জ ও বিজয়নগরের কিছু অংশ বিএনপি জোট সমর্থিত প্রার্থীকে ৩৮ হাজারেরও বেশি ভোটের ব্যবধানে পরাজিত করে বিজয়ী হয়েছেন স্বতন্ত্র প্রার্থী রুমিন ফারহানা। হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করে তিনি ১,১৮,৫৪৭ ভোট পেয়েছেন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী বিএনপি জোট সমর্থিত প্রার্থী জুনায়েদ আল হাবিব খেজুরগাছ প্রতীক নিয়ে পেয়েছেন ৮০,৪৩৪ ভোট। নির্বাচনে জয়লাভের পর আজ শুক্রবার দুপুরে তিনি ব্রাহ্মণবাড়িয়ার নিজ বাড়িতে সাংবাদিকদের সাথে সাক্ষাৎ করেন। সেখানে তিনি হাঁস প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করার কারণ এবং তার বেড়ে ওঠার গল্প শেয়ার করেন। রুমিন ফারহানা জানান, বিএনপি থেকে বেরিয়ে আসা এবং জয়ের এই পথ তার জন্য খুবই কঠিন ছিল, তবে তার চেয়ে অনেক বেশি কঠিন ছিল তার দলের নেতাকর্মীদের যাত্রা। তিনি বলেন, যদি আজকে আমি জয়ী না হতাম, তাহলে আমাকে হয়তো ঢাকায় ফিরে যেতে হতো এবং আমার পেশায় ফিরে যেতে হতো। কিন্তু আমার কর্মীরা যারা ১৭ বছর ধরে কষ্ট সহ্য করে কাজ করেছে, তারা কখনো হতাশ হয়নি। আজ তারা সবাই খুশি এবং আমি জানি তাদের ভালোবাসার ঋণ শোধ করা কঠিন। তিনি আরও অভিযোগ করেন, গতকাল দুপুরের পর বিভিন্ন কেন্দ্রে ভোট জালিয়াতির চেষ্টা হয়েছিল এবং ফলাফল আটকে রাখার চেষ্টা করা হয়েছিল। বিশেষ করে জালিয়াপাড়া কেন্দ্রের ঘটনা উল্লেখ করে তিনি বলেন, আমি নিজে গিয়ে খেজুর গাছের কর্মীদের সাথে সংঘর্ষে জড়িয়েছিলাম এবং ভোট গুনতে গিয়ে কিছু ফলস ভোট পেয়েছি। এছাড়া নির্বাচনের আগে দেওয়া প্রতিশ্রুতি পূরণের বিষয়ে প্রশ্ন করা হলে রুমিন ফারহানা বলেন, যেহেতু আমি দলীয় প্রার্থী নই, যদি আবার এখানে নির্বাচন করতে হয় তবে আমাকে কাজ করতে হবে। আমার নিজেকে টিকিয়ে রাখতে হলে কাজ ছাড়া আর কোনো অপশন নেই। তিনি জানান, হাঁস প্রতীকের পেছনে একটি বিশেষ স্মৃতি রয়েছে। ছোটবেলায় তার পরিবার অনেক হাঁস, মোরগ, কবুতর পালন করত, যা তার জীবনের একটি অংশ হয়ে উঠেছিল। তিনি বলেন, আমার পরিবার বড় চাকরি করত, তখন বড় বাড়িতে থাকতাম। পরে ছোট অ্যাপার্টমেন্টে চলে আসার পর হাঁস মুরগি পালন করা সম্ভব হয়নি। কিন্তু ব্রাহ্মণবাড়িয়াতে আমার হাঁস মুরগি রয়েছে আর অবসর সময় আমি তাদের সাথে কাটাই।
রুমিন ফারহানা গত 30 ডিসেম্বর বিএনপি থেকে বহিষ্কৃত হন। তবে তিনি একাদশ জাতীয় সংসদে বিএনপির সংরক্ষিত আসনের সংসদ সদস্য ছিলেন এবং দলের আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদকও ছিলেন। এছাড়া 11 ফেব্রুয়ারি বিএনপি জোটের প্রার্থীর বিরুদ্ধে গিয়ে রুমিন ফারহানা প্রচারণা চালানোর পর বিএনপি সরাইল উপজেলা ও বিভিন্ন ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায়ের 10 নেতাকে বহিষ্কার করে। পরাজয়ের পর ফেসবুক পোস্টে যা বললেন তাসনিম জারা। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 9 আসনের স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারা নির্বাচনে পরাজয়ের পর নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি দীর্ঘ স্ট্যাটাস দিয়েছেন। সেখানে তিনি ফলাফল মেনে নিয়ে বিজয়ী প্রার্থী ও দলকে অভিনন্দন জানানোর পাশাপাশি নিজের সমর্থক ও স্বেচ্ছাসেবকদের ধন্যবাদ জানান এবং ভবিষ্যৎ রাজনৈতিক কর্মসূচির ইঙ্গিত দেন। স্ট্যাটাসে তাসনিম জারা লিখেছেন, ঢাকা 9-এর মানুষ, আমাদের অসাধারণ স্বেচ্ছাসেবক এবং ভিন্ন ধরনের রাজনীতিতে বিশ্বাসী সবাইকে বলছি, আমরা প্রথম হয়ে শেষ করতে পারিনি, কিন্তু আমরা এমন কিছু অর্জন করেছি যা অনেকেই অসম্ভব বলেছিলেন। মাত্র কয়েক সপ্তাহে 44,000-এর বেশি মানুষ এমন একটি প্রচারণার পক্ষে দাঁড়িয়েছেন যেখানে ছিল না লাউডস্পিকার, না পেশি শক্তি, না বিদ্বেষ। আপনারা সম্মান ও সততার মডেল বেছে নিয়েছেন। তিনি জাতীয়ভাবে বিজয়ী দল বিএনপিকে অভিনন্দন জানিয়ে বলেন, আমি বিএনপিকে তাদের জাতীয় বিজয়ের জন্য অভিনন্দন জানাই। ঢাকা 9 আসনের বিজয়ী প্রার্থী হাবিবুর রশিদ হাবিবকেও আমার শুভেচ্ছা। গতরাতে আমি তাকে ফোন করে অভিনন্দন জানিয়েছি। ঢাকা 9 ও বাংলাদেশের মানুষের স্বার্থে আমি তাদের মেয়াদকালে সাফল্য কামনা করি। জনকল্যাণে যেসব উদ্যোগ নেওয়া হবে, আমরা তা গঠনমূলকভাবে সমর্থন করব এবং জনগণের স্বার্থবিরোধী হলে নীতিনিষ্ঠ ও সতর্ক বিরোধী কণ্ঠ হিসেবে কথা বলব। নারীদের অংশগ্রহণ প্রসঙ্গে তিনি লেখেন, এই প্রচারণায় নারীদের অংশগ্রহণ ছিল নজিরবিহীন। নীতি নির্ধারণী বহু আলোচনায় অংশ নেওয়া একজন নারী হিসেবে আমি দেখেছি, আমাদের উপস্থিতি আলোচনার ধরন বদলে দেয়। এটি ছিল দেশের প্রতিটি নারীর নিরাপত্তা, মর্যাদা ও স্বায়ত্তশাসনের লড়াই। যেসব তরুণী আমাদের প্রচারণা গভীরভাবে দেখেছে, তাদের বলছি, ক্ষমতার কেন্দ্রগুলোতেও তোমাদের জায়গা আছে। আমরা সাহসের যে বীজ বপন করেছি, তা এক নতুন প্রজন্মের নারী নেতৃত্বকে অনুপ্রাণিত করবে। স্বেচ্ছাসেবকদের উদ্দেশ্যে তাসনিম জারা বলেন, তোমরাই এই আন্দোলনের হৃৎস্পন্দন। তোমাদের মতো নাগরিকত্বের উজ্জ্বল উদাহরণ আমি খুব কম দেখেছি। বাংলাদেশে রাজনৈতিক সক্রিয়তার নতুন মানদণ্ড স্থাপন করেছ তোমরা। মন খারাপ করো না, মানুষের হৃদয় জয় করেছ, সেটাই সবচেয়ে কঠিন বিজয়। আমরা সংগঠিত থাকব, সোচ্চার থাকব, একসঙ্গে থাকব।
নির্বাচন শেষে যুক্তরাজ্যে চলে যাওয়ার গুঞ্জন প্রসঙ্গে তিনি সরাসরি বলেন, নির্বাচন শেষ হওয়ায় আমি যুক্তরাজ্যে চলে যেতে পারি এমন ধারণা রয়েছে। আমি স্পষ্ট করে বলতে চাই, আমার শেকড় এখানে, আমার কাজও এখানে, আমি কোথাও যাচ্ছি না। আমরা এক রাতের নির্বাচনের জন্য এই আন্দোলন শুরু করিনি। আমরা শুরু করেছি দেশের রাজনৈতিক সংস্কৃতি বদলাতে। এটি আজীবনের কাজ এবং আপনাদের সঙ্গে থেকে সেই কাজ চালিয়ে যেতে পেরে আমি সম্মানিত। নির্বাচনী অভিজ্ঞতা তুলে ধরে তিনি আরও লেখেন, আমরা প্রমাণ করেছি যে পরিচ্ছন্ন প্রচারণা দিয়েও মানুষের হৃদয় জয় করা যায়। তবে কোথায় আমাদের আরও শক্ত হতে হবে সেটিও দেখেছি। একটি পরিচ্ছন্ন প্রচারণা একই সঙ্গে শক্তিশালী প্রচারণাও হতে হবে। ভোটের দিন পোলিং এজেন্টদের সাহস ও কেন্দ্রের বাইরে উপস্থিতি আপনার ভোটের একমাত্র ঢাল। শান্তিপূর্ণ মডেলকে টিকিয়ে রাখতে হলে আমাদের আরও শক্ত সংগঠন গড়ে তুলতে হবে, যা ভীতি প্রদর্শন মোকাবেলা করতে সক্ষম। তিনি জুলাই অভ্যুত্থানের কথাও উল্লেখ করেন এবং লেখেন, এসব কিছুই সম্ভব হতো না জুলাই অভ্যুত্থান ছাড়া। যারা রক্ত দিয়ে গণতন্ত্রের পথ তৈরি করেছেন তাদের অকল্পনীয় ত্যাগের কাছে আমরা ঋণী। অধ্যাপক ইউনূস ও তার দল এবং নির্বাচন কমিশনকে ধন্যবাদ জানাই। এমন জটিল পরিস্থিতিতে একটি বিশ্বাসযোগ্য জাতীয় নির্বাচন আয়োজন ছিল বিশাল চ্যালেঞ্জ, তবে গণতান্ত্রিক জাতি হিসেবে টিকে থাকার জন্য তা ছিল অত্যাবশ্যক। শেষে তাসনিম জারা বলেন, 44,000-এর বেশি ভোট একটি শক্ত ভিত্তি। যদি কারোর মন ভেঙে যায়, ভেঙে পড়বেন না। আমরা দেখিয়েছি সততার জন্য মানুষের আকাঙ্ক্ষা আছে। আমরা পুরনো ছক ভেঙেছি। আমরা এমন একটি ঢাকা ৯ ও বাংলাদেশ গড়ার কাজ চালিয়ে যাব যা সবার। সেরাটা এখনও আসেনি। 60.26% গণভোট পড়েছে, হ্যাঁ জিতেছে। নির্বাচন ঘিরে সব জল্পনা কল্পনার অবসান হল। রাজনৈতিক মহলের শঙ্কা দূর করে অবশেষে আজ বৃহস্পতিবার অনুষ্ঠিত হচ্ছে বহুল প্রত্যাশিত গণভোট ও ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের ভোটগ্রহণ। তাতে গণতন্ত্র ফেরানোর অনিশ্চয়তাও দূর হতে চলেছে।